মোবাইল থেকে কল দিলে নেটওয়ার্ক বিজি দেখায়, কল অটোমেটিক কেটে যায়, মোবাইল থেকে কল যায় না, এ সকল সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সময়ে একটি সমস্যা দেখা দিচ্ছে। আমরা যদি কাউকে কল করতে যাই সেই সময় দেখা যাচ্ছে নেটওয়ার্ক বিজি দেখে কলটি কেটে যাচ্ছে। তো এই সমস্যা কিভাবে কী জন্য হয় এবং কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের নেটওয়ার্ক বিজি সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তো আপনাদের মোবাইল থেকে কল দিলে নেটওয়ার্ক বিজি দেখে কল কেটে যায়, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস। আপনি এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করবেন। Network and internet settings open করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। SIM card and mobile network এই অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে আপনাদের সিম একটি থাকলে একটি শো করবে, আর দুটি থাকলে দুটি এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে যেই সিম কার্ডের আপনাদের কল দিলে নেটওয়ার্ক বিজি দেখে কল কেটে যাচ্ছে সেই সিম কার্ড এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন এই যে অপশানটি আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই রোমিং, এই এনেবল বাটন যদি আপনার এখান থেকে অফ করা থাকে আপনারা এখান থেকে অবশ্যই অন করে নেবেন। তারপরে এখানে আপনারা নিচের দিকে আসলে এখান দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। দেখুন এর কারণে কিন্তু অনেক সময় এই সমস্যা হয়ে থাকে। এখান থেকে কোনো রকমভাবে আপনার টু জি বা থ্রি জি যদি সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কল যাবে না, নেটওয়ার্ক বিজি দেখে কলটি কেটে যেতে পারে। সেজন্য অবশ্যই এখান থেকে যে ফোর জি আছে এই ফোর জিটি এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপরে এখান থেকে একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন ভোল্টি। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এই ভোল্টি সম্পর্কে। আপনাদের অনেক সময় এই ভোল্টির কারণে কিন্তু আপনাদের মোবাইলের নেটওয়ার্ক নেটওয়ার্ক বিজি দেখে কলটি কেটে যায়। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই ভোল্টির এই এনেবল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কাজটি হবে আপনাদের নেটওয়ার্ক বিজি দেখে কখনো কলটি কেটে যাবে না এবং আপনারা স্মুথলিভাবে আপনারা কল দিলে কথা বলতে পারবেন যদি আপনারা এখান থেকে এই ভোল্টির এই অপশানটি চালু করে রাখেন। এই সেটিংসগুলো করা হয়ে গেলে আপনারা এখান থেকে একেবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার ফোনের যে এয়ারপ্লেন মোডটি আছে, এখন এখান থেকে আপনি এই এয়ারপ্লেন মোডটি এখান থেকে চালু করবেন। এয়ারপ্লেন মোড চালু করার কিছুক্ষণ পরে এখান থেকে আপনার এয়ারপ্লেন মোডটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে তারপরে এখান থেকে আপনারা আপনাদের মোবাইলটি একবার বন্ধ করে নেবেন। বন্ধ করার পর মোবাইলটি চালু করবেন। চালু করে দেখবেন এখান থেকে আপনি কল করবেন, কোনো সময় আপনার কোনো নাম্বার বিজি দেখে কলটি কেটে যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।